2025 SLST 9-10 interview list সঙ্গে কল ফর ভেরিফিকেশান, যা খবর ডিসেম্বর মাসের 8 তারিখ মানে সোমবার, কালকে সন্ধ্যার সময় 8টার সময় তোমরা সেই লিস্টটা দেখতে পাবে। কালকে আর মিস হবে না। এই লিস্টে যাদের নাম রয়েছে তাদের সবাইকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কলকাতায় যেতে হবে। আবার এই লিস্টের নাম রয়েছে মানে যে তুমি ইন্টারভিউ দিতে পারবে তেমনটা নয়। কেন? কারণ ডকুমেন্টস ভেরিফিকেশনে তোমার ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন হবে, যে সমস্ত তথ্যের ভিত্তিতে তোমাকে ডাকা হয়েছে সেগুলো যদি দেখাতে না পারো, যেমন এক্সপিরিয়েন্স যারা নিয়েছে 10 মার্কস তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখাতে হবে। তারপর তোমার একাডেমিক মানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অনেকে 10 মার্কস নিয়ে নিয়েছে, এবার 10 মার্কস মনে করো ওর প্রাপ্ত না, বাড়িয়ে দিয়েছে, 10 মার্কস নিয়েছে, তার ভিত্তিতে ডাকা হয়েছে। তো এই সমস্ত এরকম নানা রকম তথ্য, ক্যাটেগরি, মনে করো কেউ এসসি এসটি ওবিসি আছে, অ্যাকচুয়ালি ও জেনারেল, তো এগুলোর ভিত্তিতে ডাকা হয়েছিল ক্যাটাগরিতে, সে ওটার মধ্যে পড়ছে না, তাহলে সে বাদ যাবে। এরকম নানা রকম তথ্যের ভিত্তিতে মনে করো কেউ ডাক কাট অফ ক্লিয়ার করেছে, সে বাদ যাবে। তো তার জন্য ডকুমেন্টস ভেরিফিকেশান, সঙ্গে ও যা খবর ওএমআরও পাবলিশ হওয়ার কথা। তো এ সম্পর্কিত আরও অনেক তথ্য আছে, তোমরা এই নিউজটা একটু দেখে নাও। সোমবার অর্থাৎ 8 ডিসেম্বর নথি যাচাই ও ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করতে পারে SSC। যা খবর কালকে কিন্তু আর মিস হবে না, তোমরা 8টার সময় তোমরা দেখতে পাবে। নবম দশম পরীক্ষায় অংশ নিয়েছেন 2,93,192 জন, আর একাদশ দ্বাদশে 2,29,606 জন পরীক্ষা দিয়েছে। অর্থাৎ মোট 5,22,798 জনের OMR প্রকাশের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, আমি যেটা তোমাদের বললাম। তা পরিচালনার জন্য কোনো তথ্য প্রযুক্তি সংস্থাকে দায়িত্ব দেওয়া হবে এমনই ইঙ্গিত মিলেছে শিক্ষা দপ্তর থেকে। তবে বিপুল খরচই এখন সবচেয়ে বড় বাধা। এক মাস ওয়েবসাইটে খোলা রাখতে খরচ হতে পারে 5 থেকে 10 লক্ষ টাকা। একাদশ দ্বাদশের পর নবম দশমের ক্ষেত্রেও সব প্রার্থীর OMR upload করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে খরচ সামলাতে SSC-কে ফি ধার্য করার পরামর্শ দিয়েছে শিক্ষা দপ্তর। সিদ্ধান্ত হয়েছে নিজের OMR দেখতে কোনো ফি লাগবে না, কিন্তু অন্য কারো OMR দেখতে চাইলে 4 গুণ ফি দিতে হবে।
কেন ফি দিতে হবে অন্যের OMR দেখতে গেলে? দেখো, যা পরিস্থিতি সোশ্যাল মিডিয়াতে, তোমার OMR নিয়ে যে কেউ কিন্তু কাটাছেঁড়া করে তুমি যোগ্য, তোমাকে অযোগ্য বানিয়ে দিতে পারে। তুমি যা গোল করেছো সেগুলো আউট করে দিয়ে সেই জায়গায় ব্ল্যাঙ্ক করে দিতে পারে। এর ফলে সবাই কিন্তু বিভ্রান্ত হয়ে যাবে, কেস কামারি শুরু হবে, নিয়োগ পিছিয়ে যাবে। তো এবার কেউ টাকা খরচা করে আমার মনে হয় না অন্যের OMR নিয়ে এই সমস্ত কেউ করতে চাইবে। এবার বিষয় হচ্ছে, তোমার যদি কারো সন্দেহ হয় তুমি সেই OMR দেখতে পারো, অসুবিধা নেই, টাকা পেইড করো আর দেখো। তো বিভ্রান্ত এড়ানোর জন্যই আমার মনে হয় SSC এই কাজটা করবে। তাছাড়াও খরচার ব্যাপার আছে, তো এই সমস্ত খরচা প্লাস বিভ্রান্ত থেকে আমার মনে হয় এই টাকাটা পেইড করতে হবে। তো যা খবর, OMR ওইদিকে বার হওয়ার কথা রয়েছে, সঙ্গে result, interview list, documents verification. তো আমার মনে হয় না কালকে মিস হবে।